আজকের গল্পটির নাম দুটো হীরে। দুটো হীরে মানে প্রথম হীরে আত্মসন্মান আর দ্বিতীয় হীরে সততা। আজকের এই শিক্ষণীয় গল্পটি যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং যিনি লিখেছেন, ওনাদের দুজনকেই জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। সত্যি একটা ভীষণ সুন্দর শিক্ষণীয় গল্প। এই গল্পটি প্রত্যেকের শোনা উচিত এবং বোঝা উচিত। আজকে শুরু করছি গল্প দুটো হীরে। গল্পটি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। অনির্বাণ সদ্য কলকাতার একটা স্কুলে চাকরি পেয়েছে। গতকাল শনিবার দুর্গাপুরে গিয়েছিল পিসির বাড়িতে। পিসির অসুখ করেছে শুনে আজ ফিরতেই হবে। নতুন চাকরি, এমন কিছু মায়না নয়। আগামীকাল স্কুল কামাই করলে চলবে না। প্রাইভেট স্কুল বেশ কড়াকড়ি। বাবার একটা গাড়ি আছে, ফাঁক পেলে সেটা নিয়ে অনির্বাণ বেরোয়। গাড়িটা চালু রাখতে হবে তো। এখনও সে সেই গাড়িটা চালিয়ে ফিরছে। পুরনো হলেও বেশ ভালোই কন্ডিশন গাড়িটার। সন্ধে হয়ে এসেছে, হাইওয়ে ধরে হু হু করে চলছে আরও বহু গাড়ি। বেশি রাত করতে চায় না সে, মার বয়স হয়েছে, চিন্তা করবেন। বাড়িতে মা ছাড়া আর কেউ নেই। বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন প্রায় এক বছর হতে চলল। বাবার অভ্যাস ছিল সন্ধ্যাবেলায় ঘরে বেলুড় মঠের সন্ধ্যা আরতির সিডি চালিয়ে দেওয়া। ছোটবেলা থেকেই সন্ধ্যা মানেই খণ্ডন ভব বন্ধন। বাইরে গেলেও অভ্যেসটা ছাড়তে পারে না অনির্বাণ। গাড়িতে বাজছে সম্পদ তব শ্রীপদ ভব গোষ্পদ বাড়ি যথায়।
হঠাৎ সে দেখে রাস্তায় একজন ভদ্রলোক হাত দেখিয়ে গাড়িগুলোকে থামাবার জন্য অনুরোধ করছেন। পাশ কাটিয়ে সব গাড়ি বেরিয়ে যাচ্ছে, ভ্রুক্ষেপও করছে না। ভদ্রলোকের সামনে একটা দামি গাড়ি দাঁড় করানো। বিপদে পড়েছেন নিশ্চয়ই। প্রথমেই মানুষকে অবিশ্বাস করে নেওয়াটা আমাদের অভ্যেস হয়ে যাচ্ছে। অনির্বাণ অন্যদের ব্যবহারে একটু বিরক্তি হয়েই ভদ্রলোকের সামনে এসে গাড়িটা থামালো। দরজা খুলে বাইরে বেরিয়ে আসাতে যেন প্রাণ ফিরে পেলেন সামনের ভদ্রলোকটি। খুব বিপদে পড়েছি ভাই, মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেছে। মেকানিক একজন এসেছে, কিন্তু সে বলছে এ গাড়ি গ্যারেজে নিয়ে সারাতে হবে। আমার নাম রজত শুভ্র সাহা। আমায় আজ কলকাতায় পৌঁছাতেই হবে, নইলে খুব সমস্যায় পড়ে যাব। আমায় কি একটু লিফট দেবেন? কলকাতায় ঢুকলেই আমি একটা ট্যাক্সি নিয়ে চলে যাব। আমায় আপনি বিশ্বাস করতে পারেন। মানুষকে অবিশ্বাস করা অনির্বাণের ধাতে নেই। না না, আসুন আপনি। ড্রাইভারকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে অনির্বাণের গাড়িতে বসলেন রজত শুভ্র। অত্যন্ত সুবেশ ভদ্রলোক, কিন্তু হাতে অ্যাটাচির সাথে একটা সাধারণ সবজির থলি। পোশাকের সাথে থলিটা খুব বেমানান লাগছে। ভজন চলছে, কোনো কথা না বলে রজত শুভ্র গান শুনতে লাগলেন। অবশেষে সর্বমঙ্গলে মঙ্গলে শেষ করে রেকর্ড বন্ধ করল অনির্বাণ। আর চোখে দুই একবার সবজির থলিটা না দেখে পারল না। অত্যন্ত হাস্যকর লাগছিল। ভদ্রলোক হেসে বললেন, ফেরার সময় খুব টাটকা সবজি পাওয়া গেল, নেওয়ার লোভ সামলাতে পারলাম না।
রজত শুভ্র একজন ব্যবসায়ী, বউবাজারে তার সোনার দোকান। দোকানের নামও বললেন তিনি। বেশি কিছু কথা বলার আর সুযোগ হলো না। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পেরিয়ে এয়ারপোর্ট এক নম্বরে নেমে গেলেন রজত শুভ্র। অনির্বাণের বাড়ি সল্টলেক। বাড়ি ফিরে গ্যারেজে গাড়িটা রাখার আগে গাড়ির ভিতরে আলো জ্বালিয়ে একবার বাবার শেখানো অভ্যেসবশত গাড়ির ভেতরটা দেখতে গিয়ে চোখে পড়ল, ভদ্রলোক যেখানে বসেছিল সেই সিটের নিচের দিকে একটা ভেলভেটের থলি পড়ে আছে। থলিটা খুলে চমকে গেল সে। বড় বড় বেশ কয়েকটা হীরে, অপূর্ব ধুতি ছড়াচ্ছে হীরেগুলো। মার একটা হীরের আংটি আছে, অনির্বাণ হীরে চেনে। এগুলো ঝুটো কাঁচ নয়। ভদ্রলোকের ফোন নাম্বারও রাখা হয়নি। কি যে করে! রাতে শুয়ে শুয়ে কত কথা মনে হয়। বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। রিটায়ারমেন্টের পর যেটুকু প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি টাকা পাওয়া গিয়েছিল, সব বাবার চিকিৎসাতে শেষ তো হয়েই গিয়েছে। অনেক ধারও হয়ে আছে। সবচেয়ে ভয়ের হলো এই বাড়িটাও বন্ধক দেওয়া। বাবা অধ্যাপক ছিলেন, সেও পড়াশোনায় বেশ ভালো। এম এ পাশ করে পরের বছরই নেট কোয়ালিফাই করে। ইতিমধ্যে বাবার অসুখ ধরা পড়ে। খুব ইচ্ছে ছিল পিএইচডি করে নেবে আগে, কিন্তু এখন পিএইচডির স্বপ্ন দেখাও বিলাসিতা। একটা চাকরিতে না ঢুকলে সংসার চালানো যাচ্ছিল না। চিরকাল যথেষ্ট স্বাচ্ছন্দ্যে প্রাচুর্যে দিন কাটানো মাও কেমন মন মরা হয়ে থাকেন। মার কিছু হয়ে গেলে অনির্বাণ কি নিয়ে বাঁচবে?
হিরেগুলো দেখতে থাকে অনির্বাণ। এখান থেকে দুটো হীরে নিলেই তার সব আর্থিক কষ্ট শেষ হবে। আর ভদ্রলোক তো তার বাড়ি কোথায়, সে কি করে কিছুই জানে না। ঘুমে চোখ জড়িয়ে আসে। পরদিন স্কুল বেরোনোর সময় পকেটে যত্ন করে হীরের থলিটা নিয়ে নিল সে। স্কুল থেকে বেরোতে পারল বেলা তিনটে নাগাদ। সল্ট লেকেই তার স্কুল। বউবাজার যেতে অনেকটা সময় লাগবে, বাসেই যেতে হবে তাকে। সব সময় গাড়ি নিয়ে বেরোনোর বিলাসিতা তাকে মানায় না। বউবাজারে নেমে মানুষজনকে জিজ্ঞাসা করতে করতে দোকানটা পেয়ে গেল। বেশ বড় দোকান। গেটকিপার দরজা খুলে দেয়। ভেতরে একজনকে রজত শুভ্রবাবুর কথা জিজ্ঞাসা করাতে সে স্লিপে নাম লিখে নিয়ে ভিতরে ঢুকে যায়। কিছুক্ষণের মধ্যেই হন্তদন্ত হয়ে বেরিয়ে আসেন ভদ্রলোক। এক রাতেই চোখের তলায় কালি পড়ে গেছে। আপনি এসেছেন? গাড়িতে কি কিছু পেয়েছেন আপনি? যেন দম বন্ধ করে প্রশ্ন করেন রজত, যেন এই প্রশ্নের উত্তরের ওপর তার জীবন মরণ নির্ভর করছে। অনির্বাণ সম্মতিসূচক ঘাড় নাড়ে। তাকে নিয়ে রজত চললেন তার নিজের কক্ষে। পকেট থেকে থলিটা বার করে দিল অনির্বাণ। ছল ছল চোখে অনির্বাণের দুটো হাত চেপে ধরেন রজত। কি যে উপকার করলে ভাই, বয়সে তুমি অনেকটাই ছোট আমার। আমি সোনা, রূপো এবং বেশ কিছু রত্ন নিয়ে ফিরছিলাম। এই হিরেগুলো অত্যন্ত মূল্যবান, অনেক কষ্টে জোগাড় করতে পেরেছি। অনেক সময় পথে ঘাটে ছিনতাই হয়, অথবা কেউ লক্ষ্য রাখতে পারে, হয়তো ফাঁকা রাস্তায় গাড়ি থামিয়ে ডাকাতি করার চেষ্টাও করতে পারে।
যাতে কেউ সন্দেহ না করে সেজন্য সবজির থলিতে কিছু রত্ন নিয়ে চলেছিলাম। এরকমভাবে পড়ে যাবে ভাবিনি। এগুলো না পেলে আমার বিরাট লোকসান হয়ে যেত। অনির্বাণ হেসে বিদায় চাইল। তা কি হয়, তুমি একাই শুধু আমার উপকার করে যাবে, আমায় কিছু করার সুযোগ দেবে না? তোমাকে বাড়িতে নিয়ে যেতে পারলে ভালো হতো। আর একদিন নিমন্ত্রণ রইল। আজ একটু মিষ্টিমুখ করে যেতে হবে। তোমার জন্য একটু জলযোগের অর্ডার দিয়ে দিয়েছি ইতিমধ্যে। খাবার এলো বলে। বলতে বলতেই অনেক রকম মুখরোচক খাবার সাজানো একটা প্লেটে এবং ঠান্ডা পানীয় ট্রেতে নিয়ে দোকানের একজন কর্মচারী ঢুকলেন। আমরা বাঙাল, বুঝলে, কাউকে না খাইয়ে ছাড়ি না। রজত কথার উত্তরে হেসে জবাব দিল অনির্বাণ, আমরাও তাই। খুব খিদে পেয়েছে তার। খাবার সামনে নিয়ে লজ্জা করাটা বোকামি। সে খেতে শুরু করে। বাড়ির কথা জিজ্ঞাসা করলেন রজত খুব আন্তরিকতার সাথে। অনির্বাণের সব খবর নিতে লাগলেন। ভদ্রলোক যথেষ্ট ধনী হলেও দাম্ভিক নন। এবার অনির্বাণ উঠবে। রজত শুভ্র অনির্বাণের হাতটা নিজের হাতে নিয়ে বললেন, অনির্বাণ, আমিও তোমার বাবারই মতন। তুমি আমার অনেক উপকার করেছ। আমার অনুরোধ, এই থলি থেকে একটা হীরে তুমি রাখো। অনির্বাণ হাসে, রেখেছি তো, দুটো হীরে রেখেছি। থমকে যান রজত শুভ্র। এই ছেলেকে দেখলে তো মনে হয় না যে না বলে হীরে সরাবে। আবার নিজের মনকে বোঝালেন, ও তো একটাও ফেরত না দিতে পারত। যাক, দুটো নিয়েছে তো কি আর হয়েছে, লোভ সামলাতে পারেনি আর কি। পুরোটাই তো নিয়ে নেওয়ার সুযোগ ছিল ওর।
কিন্তু ছেলেটার প্রতি যে শ্রদ্ধা মিশ্রিত অপত্য স্নেহ অনুভব করছিলেন তা যেন কেমন ফিকে হয়ে গেল। মুখে বললেন, ঠিক আছে ঠিক আছে, ভালোই করেছ। অনির্বাণ ঘর থেকে বেরিয়ে যায়। তিনি আর অনির্বাণকে বিদায় দিতে বেরোলেন না। শুকনো হাসি হেসে সেখান থেকেই বিদায় জানালেন তাকে। তারপর তাড়াতাড়ি দেখতে বসলেন, সত্যি সে দুটো হীরে সরিয়েছে নাকি আরও বেশি। গুনতে শুরু করলেন। এ কি, এখানে তো কুড়িটা হিরেই আছে, একটাও কম নেই। কিন্তু ছেলেটা যে বলল সে দুটো হীরে নিয়েছে। তাড়াতাড়ি বাইরে এলেন, খবর নিয়ে জানলেন অনির্বাণ দোকান থেকে বেরিয়ে গেছে। রজতবাবু দ্রুত হাঁটতে লাগলেন বাস স্ট্যান্ডের দিকে। ওই তো ছেলেটা দাঁড়িয়ে আছে বাসের জন্য। কি নিষ্পাপ মুখ! জোরে ডাকতে লাগলেন, অনির্বাণ, অনির্বাণ! অনির্বাণ ফিরে চাইল। হাঁপাতে হাঁপাতে কাছে গিয়ে রজতবাবু বললেন, অনির্বাণ, তোমার কোথাও ভুল হয়েছে, হীরে তো আমার কুড়িটাই আছে, তুমি কি সরিয়ে রাখতে ভুলে গেছো? অনির্বাণ হাসে। তার বাস এসে গেছে। রজত শুভ্রর দুটো হাত ধরে বলে, রেখেছি তো দুটো হীরে, আত্মসম্মান আর সততা। বাসে উঠে পড়ে অনির্বাণ। পিছন ঘুরে হাত নাড়ে, বাস ছেড়ে দেয়। এটি একটি শিক্ষণীয় গল্প। যদি আপনাদের এতটুকু আনন্দ দিয়ে থাকে বা এই গল্পটি শুনে এতটুকু শিক্ষা লাভ করে থাকেন, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।